আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আজকে খুবই সুন্দর একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আশা করছি সবার ভালো লাগবে। এই যে এতগুলো সেনা সদস্য দেখে ভয় পাওয়ার কিছু নেই, কিংবা কচিকাঁচার মেলা ভাবারও কোনো কারণ নেই। এরা সবাই আয়ানের চাচাতো এবং ফুফাতো ভাই বোন। সবাইকে একসাথে দেখে খুবই ভালো লাগতেছিল। বেলুন নিয়ে সবাই খেলা করতেছে, সবাই একসাথে হইচই করতেছে, বেলুন নিয়ে খেলা করতেছে। দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তার জন্য কিছুটা ভিডিও ক্লিপ নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য এবং স্মৃতিময় করে রাখার জন্য। এটা একটা বিয়ের প্রোগ্রামের শেষে বেলুনগুলো ছিঁড়ে সবাই মিলে এভাবে খেলা করতেছিল। অবশ্যই কমেন্টস করে জানাবেন কাদের বাসায় এরকম ব্যাটালিয়ন গ্রুপ আছে। এই ব্যাটালিয়ন গ্রুপই হচ্ছে আগামীর ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম।
এই সবাই উপরে দাও, উপরে দাও। আইন উপরে দাও।
ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।